Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST নবম দশম 2025 মক টেস্ট নাম্বার 13। আজকের এই মক টেস্টে মানব সম্পদ নিয়ে আলোচনা হবে। মোট 60টি প্রশ্ন আছে, 60-এর মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ চ্যাপ্টার ভিত্তিক যদি তুমি মক টেস্ট না করো তাহলে কিন্তু কমন পাবে না। র্যান্ডম যদি তুমি মিক্সড মিসলেনিয়াস যদি মক টেস্ট করো, যেটা বিভিন্ন টপিক থেকে দুটো তিনটে করে, তাহলে কিন্তু কমন পাবে না। প্রত্যেকটা টপিক অধ্যায় ভিত্তিক মক টেস্ট করতে হবে। দেখো, মানব সম্পদ কি বোঝায়, মানব সম্পদ বলতে কি বোঝায়, সঠিক উত্তরটি বলে দেবো, কারণ সময় অনেকটা চলে যায়। যখন আমি অপশানগুলো ব্যাখ্যা করছি সময় চলে যাচ্ছে, সেজন্য ব্যাখ্যা হবে না, শুধুমাত্র উত্তর বলা হবে। সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার বি, কর্মী বা জনশক্তি যারা প্রতিষ্ঠান বা অর্থনীতির কাজ করে। অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন কি বলা হয়েছে, মানব সম্পদ বিভাগের প্রধান কাজ কি? সঠিক উত্তর কোনটি হবে? দুইয়েরটা সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার বি, শ্রম আইন মেনে চলা এবং কর্মচারী নিয়োগ ও ব্যবস্থাপনা। সঠিক উত্তর অপশান নাম্বার বিটা। তিনের কি বলা হয়েছে দেখে নাও, নিম্নলিখিত কোনটি মানব সম্পদ বিভাগের দায়িত্বের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর কি হবে? তিনের সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার বি। তাহলে এখানে ম্যাক্সিমাম অপশান কিন্তু বি হচ্ছে কর্মচারীর জীবনচক্র পরিচালনা। আমি শুধুমাত্র ঘরগুলো উল্লেখ করে দিচ্ছি, তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে দেখো, মানব সম্পদ বিভাগের কোন কাজ কর্মচারীদের বেতন ও সুবিধা পরিচালনা করে? সঠিক উত্তর কোনটি হবে? চারেরটা সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো, মানব সম্পদ ব্যবস্থাপক কি কাজ করে? সঠিক উত্তর কী হবে? পাঁচেরটা সঠিক উত্তর প্রত্যেকে চেষ্টা করো, তা না হলে হবে না। একটা টপিক থেকে তুমি যখন 200-300 প্রশ্ন করবে, ঘুরিয়ে ফিরিয়ে যত রকম প্রশ্ন হয় সমস্ত প্রশ্ন তুমি যখন করে যাবে তখন অবশ্যই তুমি কমন পাবে। পাঁচেরটা সঠিক উত্তর হবে অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো ছয়েরটা, মানব সম্পদ বিভাগের গুরুত্বপূর্ণ দায়িত্বের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত বলেছে? অন্তর্ভুক্ত। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। তাহলে এই 6 পর্যন্ত কিন্তু সঠিক উত্তর বি হয়ে গেল। যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা বলে রাখি, SLST geography super mock test batch কিন্তু চলছে, 1 আগস্ট থেকে শুরু হয়েছে। তোমরা যদি এখন ভর্তি হও তাহলে আগের PDF descriptive নোটসগুলো তুমি পেয়ে যাবে, তোমাকে পার্সোনাল সেন্ড করা হবে। আর তোমরা যদি ভর্তি হতে চাও, এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি 249 টাকা ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে SLST জিওগ্রাফিগুলো লিখে দাও, তাহলেই হবে। তার কারণ হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু দিতে শুরু করে দিয়েছে, হাতে বেশি সময় নেই। তাই সাজেশন যদি চাও, নোট যদি চাও, তাহলে অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাও। তারপরের প্রশ্ন দেখে নাও যে সাথে কি বলা হয়েছে, নিম্নলিখিত কোনটি মানব সম্পদ ব্যবস্থাপনার ইতিহাসের সাথে সম্পর্কিত? সাতের সঠিক উত্তর কোনটি হবে? সাতের সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে দেখো আটেরটা, মানব সম্পদ ব্যবস্থাপনা কোন বিষয়টি উন্নত করতে সাহায্য করে? সঠিক উত্তর কী হবে? আটের সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার এ হবে সঠিক উত্তর।
নয়ের দেখো, মানব সম্পদ বিভাগের প্রতিভা অধিগ্রহণ বলতে কি বোঝায়? নয়ের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, কর্মচারী নিয়োগ ও নির্বাচনের প্রক্রিয়া। তারপরে 10-এর 11 এবং 12টা দেখে নাও। মানব সম্পদ বিভাগের প্রধান উদ্দেশ্য কি? প্রধান উদ্দেশ্য 10-এরটা সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, কর্মীদের নিয়োগ ও প্রশিক্ষণ ও উন্নয়ন নিশ্চিত করা। তাহলে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও 13টা 11টা, নিম্নলিখিত কোনটি মানব সম্পদ বিভাগের কাজ নয়? নয় বলেছে কিন্তু, তাই নয় বলেছে যেহেতু, তাই সঠিক উত্তর হচ্ছে এখানে অপশন নাম্বার সিটা, প্রতিষ্ঠানের আর্থিক হিসাব রাখা। তারপরে দেখো 12টা, মানব সম্পদ বিভাগ কিভাবে শৃঙ্খলাবদ্ধ কর্মসংস্কৃতি প্রতিষ্ঠা করে? সঠিক উত্তর 12 কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ। তোমরা যদি এইভাবে মক টেস্ট প্র্যাকটিস না করো শেষ মুহূর্তে, তাহলে কিন্তু কমন পাবে না। তোমাদের সিলেবাস তো ম্যাক্সিমাম জনের কভার হয়নি এখনও পর্যন্ত, সেই জন্য কিন্তু এইভাবে করানো হচ্ছে। তোমরা যারা নতুন দেখছো অবশ্যই আগেরগুলো দেখে নাও, আগেরগুলো মিসলেনিয়াস করানো আছে, অর্থাৎ মিক্সড করে করানো আছে। এই কালকে এবং পরশু থেকে কিন্তু আমরা চ্যাপ্টার ওয়াইজ করাচ্ছি। এবং শেষে অবশ্যই জানাবে 60-এর মধ্যে কত পাচ্ছ। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হতে পারো। ব্যাচের যে বিষয়টি সেটা আরও যদি জানতে চাও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে আরও ডিটেলস দেওয়া আছে, দেখে নিতে পারো, ফোন নম্বরও দেওয়া আছে। 13টা, মানব সম্পদ ব্যবস্থাপনার প্রধান কর্মক্ষেত্র কোনটি? 13 সঠিক উত্তর কোনটি হবে? 13 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। 14টা দেখে নাও কি বলা হয়েছে। 14 বলছে মানব সম্পদ বিভাগের দায়িত্ব অংশ হিসেবে বিবাদ মধ্যস্থকরণ বলতে কি বোঝায়? 14 সঠিক উত্তর হচ্ছে option number B. Maximum option B, A এবং সি এর মধ্যেই রাখা হয়েছে, ডিটা খুব কমই দেওয়া হয়েছে, ডিটা নেই বললে চলে। তারপর দেখি মানব সম্পদ ব্যবস্থাপনার ইতিহাসে 1920 দশকে কোন বিষয়গুলোর প্রাধান্য পেয়েছিল? 15 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর, স্টাফিং মূল্যায়ন এবং ক্ষতিপূরণ। 16টা দেখে নাও যে আন্তঃজন্মগত শতাংশ পরিবর্তন কি বোঝায়? 16 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, পূর্ববর্তী আদমশুমারির তুলনায় জনসংখ্যা শতকরা পরিবর্তন। 17টা কি বলেছে দেখে নাও, জনসংখ্যার আকারকে তুলনামূলকভাবে বিশ্লেষণ করার জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হয়? 8 17 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, সংখ্যাগুলোকে মানিকীকরণে করা, এটা হবে সঠিক উত্তর। ঠিক আছে, মানিকীকরণটা আলাদা একটা জিনিস, সেগুলো আমি অবশ্যই বিস্তারিত আমাদের যে ব্যাচে নোট আছে, আমাদের ব্যাচে কিন্তু ডেসক্রিপশন নোটস দেওয়া হচ্ছে এবং তোমার মক টেস্টও দেওয়া হচ্ছে, দুটোই দেওয়া হচ্ছে। সপ্তাহে 7 দিন পরপর চলবে পরীক্ষার আগের দিন পর্যন্ত। তোমরা যারা নবম দশম পরীক্ষা দেবে তোমাদের চলবে 6 তারিখ পর্যন্ত, 6 সেপ্টেম্বর। আর তোমরা যারা একাদশ দ্বাদশ পরীক্ষা দেবে তোমাদের চলবে 13 সেপ্টেম্বর পর্যন্ত। ঠিক আছে, তাহলে এটা কন্টিনিউ চলবে, একদিনও কিন্তু অফ থাকবে না। তাহলে তারপর দেখে নাও প্রজনন হার কীভাবে গণনা করা হয়। 18 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, সন্তান জন্মদানের বয়সের মহিলাদের মধ্যে জীবিত জন্মের সংখ্যা। তারপরে দেখো 19-এর কি বলা হয়েছে, জনসংখ্যা মানসম্মতকরণের প্রধান দুটি পদ্ধতি কি? জনসংখ্যা মানসম্মতকরণের প্রধান দুটি পদ্ধতি কি? 19-এর সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও 20টা, অপরিশোধিত জন্মহার দ্বারা কি বোঝায়? 20-র সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, সেটা হচ্ছে প্রতি 1000 জনে বার্ষিক জীবিত জন্মের সংখ্যা। 21-এ কি বলা হয়েছে? শিশু মৃত্যুর হার কি নির্দেশ করে? শিশুর যে মৃত্যুর হার সেটা কি নির্দেশ করে? 21-এ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তাহলে এই টাইপের প্রশ্ন আসবে, অর্থাৎ মানব সম্পদ থেকেও তুমি একটা দুটো প্রশ্ন পাবে। সেই একটা দুটো প্রশ্ন কমন পাওয়ার জন্য তোমাকে মানব সম্পদ থেকেই 5-6টা মক টেস্ট করতে হবে, তাহলে কিন্তু কমন অবশ্যই পাবে। তারপরে দেখে নাও, মোট উর্বরতার হার বলতে কি বোঝায়? 22-এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়া টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সমস্ত দরকারি ভিডিও এবং আপডেট পেয়ে যাবে। এবং সকালে একটা ভিডিও করেছিলাম যেখানে SLST admit card কীভাবে ডাউনলোড করবে এবং ডাউনলোড যদি না হয় তাহলে কী করতে হবে সেটা বলে দিয়েছি। প্রতিস্থাপন স্তরের উর্বরতা বলতে কী বোঝায়? 23-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে 24, স্থিতিশীল জন্মসংখ্যার বৈশিষ্ট্য কী? সরি, স্থিতিশীল জনসংখ্যার বৈশিষ্ট্য কী? 24-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে 25, 26 দেখে নাও কি বলা হয়েছে। উন্নত দেশগুলিতে মৃত্যুহার উন্নত দেশের তুলনায়, উন্নত দেশগুলোতে মৃত্যুহার উন্নত দেশের তুলনায় বেশি হতে পারে কেন? দেখো এখানে কোয়েশ্চেনটা একটু ভুল হয়েছে, অনুন্নত হতো আর কি। তাহলে সঠিক উত্তর 25-এর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, যে উন্নত দেশে বেশি বয়স্ক মানুষ থাকে যারা বেশি মৃত্যুর ঝুঁকিতে থাকে, সেটা কিন্তু অপশন নাম্বার বি। এই প্রশ্নের মধ্যে একটু ডাউট রয়েছে, প্রশ্নটা যখন তৈরি করা হয়েছে দেখতে হবে প্রশ্নটা একবার, ঠিক আছে? তাও চেষ্টা করো। 26-এ দেখো, বয়স নির্দিষ্ট উর্বরতা হার বলতে কি বোঝায়? উর্বরতার হার, বয়স নির্দিষ্ট উর্বরতার হার 26 সঠিক উত্তর কী হবে? অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর, সঠিক উত্তর অপশন নাম্বার এ। তারপরে দেখো জীবন সারণী কি? 27-এ সঠিক উত্তর কী হবে? জীবন সারণী 27-এ সঠিক উত্তর কী হবে? 27 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও জনসংখ্যার কেন্দ্রীকরণ বলতে কি বোঝায়? 28-এ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপর 29, নিট প্রজনন অনুপাত দ্বারা কি বোঝায়? নিট প্রজনন অনুপাত 29 সঠিক উত্তর কী হবে? অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও কি বলা হয়েছে 30-এটা, একটি স্থিতিশীল জনসংখ্যার আকারে কি অবস্থায় থাকে? একটি স্থিতিশীল জনসংখ্যা আকারটা কেমন থাকে? 30-এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো 31, কোনো দেশের শিল্পায়নের হার এবং ব্যক্তিগত আয়ের হার কার্যকর বলে ধরা হয়, সেটা কোন দেশের? কোন দেশের শিল্পায়নের হার এবং ব্যক্তিগত আয়ের হার কার্যকর বলে ধরা হয়? 31-এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার কোনটি হবে? সঠিক উত্তর অপশন নাম্বার বি। উন্নয়নশীল দেশগুলোতে সাধারণত কেমন বেকারত্ব এবং দারিদ্র্য দেখা যায়? 32 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, উচ্চতর। উন্নত দেশগুলোর শিশু মৃত্যুর হার কেমন থাকে? 33 সঠিক উত্তর হচ্ছে কম, অপশন নাম্বার বি। তারপরে নিম্নলিখিত কোনটি উন্নত দেশের বৈশিষ্ট্য? 34-এর সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, ভালো জীবনযাত্রার অবস্থা। উন্নয়নশীল দেশ সাধারণত কোন খাত থেকে বেশি রাজস্ব অর্জন করে? 35 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, সেবা খাত। উন্নত দেশগুলো কিসের ওপর নির্ভরশীল নয়? নয় বলেছে কিন্তু, খুব ইম্পর্টেন্ট, যেখানে নয় দেখবে একটু চিন্তা ভাবনা করে উত্তর দিতে হবে। 36 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখে নাও কি বলা হয়েছে। 37, উন্নত দেশগুলোর আয়ের বন্টন কেমন হয়? 37 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, সমান। উন্নয়নশীল দেশে সম্পদের ব্যবহার কেমন হয়? 38 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। উন্নত দেশের জনসংখ্যা, জন্মহার এবং মৃত্যুহার কেমন হয়? 39 সঠিক উত্তর কেমন কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর, উভয়ই কম। উন্নত দেশে মানুষের জীবনযাত্রার মান কেমন হয়? 40 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, উচ্চতর। উন্নয়নশীল দেশগুলির মাথাপিছু আয় তুলনামূলকভাবে কেমন হয়? 41-এর সঠিক উত্তর কী হবে? 41 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার 41 সঠিক উত্তর অপশন নাম্বার সি হবে, কমই হবে। উন্নত দেশে সাধারণত কোন খাত থেকে বেশি রাজস্ব আসে সেটা একটু আগেই বলে দিলাম, এটা রিপিট হয়ে গেছে। সেবা খাত থেকে, শিল্প এবং সেবা দুটোই হতে পারে, এখানে শিল্প সেবা দুটোই উত্তর হতে পারে, বুঝলে? কিন্তু ম্যাক্সিমাম উন্নত দেশগুলো, কোনো কোনো উন্নত দেশ সেবা খাত থেকেও রাজস্ব আয় করে এবং কোনো কোনো উন্নত দেশ তোমার শিল্প থেকেও রাজস্ব আয় করে। এটা শিল্প হতে পারে, এটা ডাউট রয়েছে, তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাও কোনটা হতে পারে। আমি নেক্সট ভিডিওতে এই প্রশ্নটি আরও ভালো করে ক্লিয়ার করে দেবো। তারপরে দেখো, উন্নয়নশীল দেশগুলোর জীবনের মান কেমন থাকে? 43 সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে এটা কিন্তু সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। খুব ভালো বলা যায় না। উন্নত দেশ ও উন্নয়নশীল দেশের মধ্যে প্রধান পার্থক্য কী? উন্নত দেশ এবং উন্নয়নশীল দেশ। 44 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে 45, উন্নত দেশের শিক্ষার হার কেমন? 45 সঠিক উত্তর হচ্ছে শিক্ষার হার অপশন নাম্বার বি হচ্ছে বেশি। অবশ্য দেশটা উন্নত হতে গেলে শিক্ষার হার ভালো হতে হবে। তারপরে দেখো, উন্নয়নশীল দেশের মানুষের আয় বন্টন কেমন? 46 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি।
উন্নত দেশগুলোর সম্পদের ব্যবহার কেমন? উন্নত দেশের যে সম্পদ ব্যবহার 47, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে 48 দেখো, নিম্নলিখিত কোন বৈশিষ্ট্য উন্নয়নশীল দেশগুলোর, হ্যাঁ নিম্নলিখিত অর্থাৎ নিচের যে কোন বৈশিষ্ট্যের মধ্যে পড়ে? 48, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। 49 কী বলা হয়েছে? উন্নত দেশগুলো উন্নয়নশীল দেশগুলোর ওপর নির্ভর করে কি কারণে? সঠিক উত্তর কী হবে? 49, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। নিম্নলিখিত কোনটি উন্নত দেশের জীবনযাত্রার একটি প্রধান বৈশিষ্ট্য? 50, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। দেখো ব্যাখ্যা যদি চাও তাহলে কিন্তু ব্যাচে ভর্তি হয়ে যাও, কারণ ব্যাচে প্রশ্নের উত্তরগুলোর কিন্তু ডেসক্রিপটিভ ব্যাখ্যা পেয়ে যাবে মক টেস্টের, তার সঙ্গে সঙ্গে তোমরা ডেসক্রিপটিভ সাজেশন নোটসও পেয়ে যাবে। 51, হাতে সময় নেই, এই বারে বারে কিন্তু SLST পরীক্ষাটি হবে না, এই এক বছরই হলো এবং এরপরে যে কবে হবে ঠিক নেই, তাই এটাই শেষ সুযোগ, এরপরে আর সুযোগ পাবে না। তারপরে দেখো কি বলা হয়েছে 51, উন্নয়নশীল দেশের প্রধান বৈশিষ্ট্য কি? 51, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। বিশ্বের অর্থনীতিগুলোকে কোন সংস্থা মাথাপিছু মোট জাতীয় আয়ের ভিত্তিতে শ্রেণীবদ্ধ করে? 52, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি। তারপরে দেখে নাও, নিম্ন ও মধ্যম আয়ের দেশকে ইংরেজিতে কি বলা হয়? সঠিক উত্তর কি হবে? 53, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে গ্লোবাল সাউথ শব্দটি সাধারণত কোন দেশের বিকল্প নাম হিসেবে ব্যবহৃত হয়? 54, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে 55 থেকে 60 পর্যন্ত আছে, তাহলে কিন্তু আজকের মক টেস্ট কমপ্লিট হয়ে যাবে। নেক্সট দিন আরও অন্য একটা চ্যাপ্টার নিয়ে আসবো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। উন্নয়নশীল দেশগুলোর মধ্যে প্রায়শই কোন সমস্যাগুলো বেশি দেখা যায়? 55, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে কি বলা হয়েছে? উন্নয়নশীল দেশগুলোর গড় আয়ুষ্কাল কেন কম থাকে? 56, সঠিক উত্তর কী হবে? 56, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে দেখো 57, 2015 সালে বিশ্বব্যাংক কী ঘোষণা করেছিল? 57, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে 58, 59, 60, উন্নয়নশীল দেশের জনসংখ্যার গড় বয়স সাধারণত কেমন হয়? 58, সঠিক উত্তর কী হবে? অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো উন্নয়নশীল দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নে সহায়তা প্রদানকে কি বলা হয়? 59, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপর 60-এর শেষ প্রশ্ন দেখে নাও এবং শেষ উত্তর হবে আজকে। উন্নয়নশীল দেশ শব্দটির বিরুদ্ধে একটি সাধারণ সমালোচনা কি? 60-এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তাহলে এই 60-এর মধ্যে তোমরা প্রত্যেকে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও, এবং তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও এবং বেশি বেশি শেয়ার করে দাও। আর তোমাদের চ্যাপ্টার ওয়াইজ করানো হবে, আগে যে 1 থেকে 12 পর্যন্ত করিয়েছি সেটা কিন্তু তোমাদের মিসলিনিয়াস করানো হয়েছে। আর ব্যাচে যদি ভর্তি হতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করো 8945879829, এটা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো SLST geography বলে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।